এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বিপাকে আসাদ সরকার, এবার হামা দখল বিদ্রোহীদের। বিশ্ব তৃতীয় পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে যুক্তরাজ্যের সতর্কতা। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে না সরালে বড় বিপদ হতে পারে শাসক দলের প্রধান। চীনের রাষ্ট্রদূত হিসেবে ডেভিড পার্ডিউকে বেছে নিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞা দিল চীন। দায়িত্ব নেওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চান ট্রাম্প কাতারের প্রধানমন্ত্রী। বাংলাদেশে নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করল ত্রিপুরার হোটেল মালিকরা। বিপাকে আসাদ সরকার, এবার হামা দখল বিদ্রোহীদের। সিরিয়ায় দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখলের পর এবার সিরিয়ার আরেক গুরুত্বপূর্ণ শহর হামা নিয়ন্ত্রণে নিয়েছে বিদ্রোহীরা। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আট দিন আগে আকস্মিক হামলা শুরু করে বিদ্রোহীরা। এটি সিরিয়ার বাশার আল আসাদ সরকারের জন্য বিশাল ধাক্কা। গত বুধবারের আলেপ্পো শহর দখল নেয় বিরোধী ইসলামী গোষ্ঠী এইচটিএস। এরপর তার পাশেই হামা অঞ্চলে দেশটির সেনাবাহিনীর সঙ্গে লড়াই শুরু করে বিদ্রোহীরা। শেষ খবর পাওয়া পর্যন্ত হামা দখল নিয়েছে তারা। সিরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, তুমুল লড়াইয়ের পর গতকাল বৃহস্পতিবার বিদ্রোহীরা হামায় প্রবেশ করে। এরপর শহরটি থেকে পিছু হটে সিরিয়ান বাহিনী। এক বিবৃতিতে সিরিয়ান বাহিনী জানিয়েছে, বেসামরিকদের প্রাণ বাঁচাতে এবং লড়াই বন্ধ করতে আরও বাহিনী মোতায়েন করা হচ্ছে। এইচটিএস এর নেতা আবু মোহাম্মদ আল জুলানি হামা শহর পুরোপুরি দখল নেওয়া হয়েছে বলে ঘোষণা দিয়েছেন। শহরের সামরিক বিমানবন্দর বিদ্রোহীরা দখলে নিয়েছে বলে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে। ডয়চে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘ প্রায় দেড় দশকের গৃহযুদ্ধে কার্যত ভেঙে পড়েছে সিরিয়া। আসাদ পুরো দেশে নিজের প্রতিপত্তি প্রমাণ করার চেষ্টা করলেও আলেপ্পোর দিকে তার এখন কার্যত কোনো ক্ষমতা নেই। অন্যদিকে হামা অঞ্চলও হাতছাড়া হলো। এদিকে চলতি লড়াই ইতোমধ্যে ইরান এবং রাশিয়া আসাদের সঙ্গে যোগ দিয়েছে। ইরান এবং রাশিয়া আসাদের দীর্ঘদিনের সঙ্গী রাশিয়া আলেপ্পো অঞ্চল বিমান হামলা চালাচ্ছে বলে বিশেষজ্ঞদের বক্তব্য। বিশ্ব তৃতীয় পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে। বিশ্ব বর্তমানে তৃতীয় পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে বলে সতর্ক করেছেন যুক্তরাজ্যের সশস্ত্র বাহিনীর প্রধান অ্যাডমিরাল টনি রাডাকিন। খবর সিএনএনের। প্রতিবেদনে বলা হয়েছে, টনি রাডাকিন গত বুধবার রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটে দেয়া এক বক্তৃতায় এই সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, বিশ্ব বদলে গেছে, বিশ্বের শক্তিধর দেশগুলোর অবস্থান বদলাচ্ছে, তৃতীয় পারমাণবিক যুদ্ধ এখন আমাদের উপরে এসে পড়েছে। রাডাকিন তার ভাষণে বলেন, শীতল যুদ্ধের সময় দেখা গেছে দুটি পরাশক্তির পারমাণবিক নিরোধকের কারণে নিরাপদ দূরত্বে থেকেছে এবং অতীতের তিন দশক পারমাণবিক অস্ত্র সম্প্রসারণের উপর বিধিনিষেধ জারির আন্তর্জাতিক প্রচেষ্টার মধ্যেই বিষয়টি আবদ্ধ ছিল। তবে বর্তমান যুগটি সম্পূর্ণভাবে অনেক জটিল। তিনি আরও বলেন, যুক্তরাজ্য ও এর পশ্চিমা মিত্ররা চীন, রাশিয়া, ইরান এবং উত্তর কোরিয়ার বেপরোয়া হুমকি পাচ্ছে। পারমাণবিক অস্ত্রের হুমকি এবং মহড়া এখন আবারও বেশি বেড়ে গেছে।
আমরা তৃতীয় পারমাণবিক যুগের সূচনায় আছি। এটি একই সঙ্গে একাধিক উভয় সংকট দ্বারা সংজ্ঞায়িত রয়েছে, যেখানে পরমাণু সম্প্রসারণ এবং ব্যাহতকারী প্রযুক্তি এবং এর আগে যে নিরাপত্তা কাঠামো ছিল তার প্রায় সম্পূর্ণ অনুপস্থিত, উল্লেখ করেছেন রাডাকিন। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে না সরালে বড় বিপদ হতে পারে। প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল যদি ক্ষমতায় থাকেন তাহলে দক্ষিণ কোরিয়ারা বড় ধরনের বিপদের মুখে পড়তে পারে বলে সতর্ক করেছেন দক্ষিণ কোরিয়ার শাসক দলের প্রধান। তিনি অবিলম্বে প্রেসিডেন্টের দায়িত্ব স্থগিত করার আহ্বান জানিয়েছে, খবর বিবিসির। পিপলস পাওয়ার পার্টির এর নেতা হান দুং হন শুক্রবার এক জরুরি বৈঠকে বলেছেন, তার দল বিশ্বাসযোগ্য প্রমাণ পেয়েছে যে মঙ্গলবার রাতে সামরিক আইন জারি করার সময় প্রেসিডেন্ট ইয়ন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদদের রাষ্ট্রবিরোধিতার অভিযোগে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিলেন। শুক্রবার হানজা বলেন, তা তার পূর্বের অবস্থান থেকে একেবারে ভিন্ন, কারণ এর আগে তিনি বলেছিলেন যে তার দল বিরোধী দলের অভিশংসন প্রস্তাব আটকে দেবে। দেশটির বিরোধীরা গত বুধবার সংসদে ওই অভিশংসন প্রস্তাব পেশ করেছিল, তবে সেই অভিশংসন প্রস্তাব পাশ করতে বিরোধীদের অন্তত আটজন শাসক দলের সংসদ সদস্যদের সমর্থন প্রয়োজন। চীনের রাষ্ট্রদূত হিসেবে ডেভিড পার্ডিউকে বেছে নিলেন ট্রাম্প। চীনে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে মার্কিন সাবেক সিনেটর ডেভিড পার্ডিউকে নিয়োগ দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ায় এই ঘোষণা দিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, চুয়াত্তর বছর বয়সী পার্ডিউ দুই হাজার পনেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত জর্জিয়া রিপাবলিকান সিনেটর হিসেবে দায়িত্ব পালন করেছেন। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ায় ট্রুথে বলেছেন, আজ রাতে আমি ঘোষণা করছি, সাবেক মার্কিন সিনেটর ডেভিড পার্ডিউকে চীনে যুক্তরাষ্ট্রের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিলাম। ট্রাম্প বলেন, একমাত্র রিপাবলিকান হিসেবে পার্ডিউ বৈদেশিক সম্পর্ক কমিটিতেও কাজ করেছেন। তিনি আরও বলেন, পার্ডিউ এ অঞ্চলের শান্তি বজায় রাখার জন্য আমার কৌশল বাস্তবায়নে এবং চীনের নেতাদের সঙ্গে একটি উৎপাদনশীল কাজের সম্পর্ক স্থাপনে সহায়ক হবেন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞা দিল চীন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। সেমিকন্ডাক্টর তৈরিতে ব্যবহৃত একটি দুর্লভ খনিজ উপাদান রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে দেশটি। এছাড়া চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গতকাল বৃহস্পতিবার তেরোটি মার্কিন সামরিক কোম্পানি ও ছয়জন নির্বাহীর বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত প্রকাশ করা হয়। গতকাল চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে মুখপাত্র লিন চিয়ান বলেন, তাইওয়ান ইস্যু চীনের কেন্দ্রীয় স্বার্থের মূল অংশ। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র অনেকবার চীনের তাইওয়ান অঞ্চলে অস্ত্র বিক্রির ঘোষণা দিয়েছে, যা এক চীন নীতি ও চীন যুক্তরাষ্ট্রের তিনটি যৌথ ঘোষণাকে গুরুতরভাবে লঙ্ঘন করেছে, চীনের অভ্যন্তরীণ ব্যাপার হস্তক্ষেপ করেছে এবং চীনের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। বিদেশি নিষেধাজ্ঞা বিরোধী আইন অনুসারে চীন যুক্তরাষ্ট্রের সামরিক কোম্পানি ও পরিচালকদের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
দায়িত্ব নেওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চান ট্রাম্প কাতারের প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ জানুয়ারির অভিষেকের আগেই গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতি চান বলে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী। স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি নিশ্চিত করেছেন, ট্রাম্প শপথ গ্রহণের আগেই ফিলিস্তিনের গাজা অঞ্চলে ইসরায়েলের গণহত্যা যুদ্ধের সমাধান দেখতে স্পষ্টভাবে অভিপ্রায় জানিয়েছিলেন। উনি সেটা পরিষ্কারও করে দিয়েছেন। তিনি বলেন, আমরা তার দলের কাছ থেকে এটি শুনেছি, অন্তত আমি তাদের সাথে যে কথোপকথন করেছি তারা চায় যে এটি এখনই সমাধান করা হোক, এমনকি সম্ভব হলে আজও। আলোচনার কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে কাতারের প্রধানমন্ত্রী জানান, যতটা সম্ভব এই প্রক্রিয়া রক্ষার জন্য তিনি কিছু তথ্য বলতে চান না। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। তিনি আরও বলেন, আমরা সবাই একমত এবং প্রেসিডেন্ট অফিসে আসার আগেই পরিস্থিতি কাটিয়ে ওঠার আশা করছি। পরিস্থিতি স্থিতিশীল করা এবং আঞ্চলিক নিরাপত্তা পুনঃপ্রতিষ্ঠায় আমাদের অগ্রাধিকার রয়েছে। বাংলাদেশি নিষেধের সিদ্ধান্ত প্রত্যাহার করল ত্রিপুরার হোটেল মালিকরা। সম্প্রতি বাংলাদেশি নাগরিকদের উপর নিষেধাজ্ঞা জারি করে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার হোটেল ও রেস্টুরেন্টের মালিকরা। ফলে ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় বাংলাদেশি নাগরিকদের উপর জারি করা হোটেল নিষেধাজ্ঞা শিথিলের ঘোষণা দিয়েছেন তারা। বৃহস্পতিবার এক বিবৃতিতে All Tripura Hotel and Restaurant Owners Association নিষেধাজ্ঞা শিথিলের এই ঘোষণা দিয়েছে। জানা গেছে, ভারতের ত্রিপুরার বেশিরভাগ হোটেল ও রেস্তোরাঁর ব্যবসার প্রধান গ্রাহক বাংলাদেশি পর্যটকরা। এমনিতেই ভারতের ভিসা বন্ধের সিদ্ধান্তে বাংলাদেশি পর্যটক আসার সংখ্যা তলানিতে নেমেছে। মেডিকেল সহ অন্যান্য ভিসায় যারা ত্রিপুরায় এসেছিলেন, এটিএইচ আরও এর নিষেধাজ্ঞার ফলে তারাও আসা বন্ধ করে দিয়েছেন।